ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে চলছে অনেক গবেষণা। মিডিয়া জানাচ্ছে ভারতের এই শক্তি, পাকিস্তানের সেই শক্তি, কিন্তু বাংলাদেশের শক্তি বা সক্ষমতা কতটুকু তা কেউ বলছে না। বাংলাদেশে বিভিন্ন লড়াই নিয়ে উত্তেজনা হয়, বড় বড় কথা হয়, কিন্তু আমাদের যুদ্ধ বিমান কয়টা তা কি কেউ জানেন? উত্তর হলো মাত্র চুয়াল্লিশটা, যার মধ্যে ছত্রিশটা চীন থেকে আনা পুরনো এফ সেভেন বিমান। অন্যদিকে পাকিস্তানের যুদ্ধ বিমান আছে তিনশো আটাশটি আর ভারতের আছে পাঁচ শতাধিক। ভারতের নৌবহরে আছে আটাশটি সাবমেরিন, পাকিস্তানের নৌবহরে সাবমেরিন আছে আটটি, আর বাংলাদেশের আছে চীনের সেকেন্ড হ্যান্ড দুইটা পুরনো সাবমেরিন। ভারত পাকিস্তান সাবমেরিন শক্তিতে সমৃদ্ধ, অন্যদিকে বাংলাদেশ শক্তি তো দূরের কথা, রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটাও এখনও চালু করতে পারেনি। বাংলাদেশের এমন অনেক নাই, এর মধ্যে সবচেয়ে যেটা নাই তা হলো লজ্জা। এদেশের লোকেরা বড় বড় কথায় পটু, কিন্তু কাজে অকর্মা। এখানে অনেক সংস্কারের আলাপ হয়, কিন্তু নিজেদের আচরণে কেউ সংস্কার করেনি। এখানে সবাই সুযোগ সন্ধানে। নতুন সরকারকে পেয়ে চাপ দিয়ে দাবি আদায়ের অজুহাত প্রতিদিন রাস্তা বন্ধ করা এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এদেশে দেশপ্রেমের নামে সবাই নিজেদের দলপ্রেম, স্বার্থপ্রেমে মশগুল। নিজেদের এত না থাকার ভিড়েও আমাদের প্রধান কাজ অন্যকে নিয়ে গবেষণা চালিয়ে যাওয়া। ভারত পাকিস্তান বা গোটা দুনিয়ায় কি ঘটছে, কি ঘটলে ভালো হতো, সবই বুঝে যাই আমরা, কিন্তু কি করলে নিজেদের ভালো সেটা আর ধরতে পারে না কেউ। আমরা জাতি হিসেবে একটু জ্ঞান দেয়াই বিশ্বাসী, জ্ঞান চর্চায় নয়। এজন্যই আমাদের আজ এই অবস্থা, কাজ কম কথা বেশি।